19 শতকে মহাপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বেশ কিছু অলৌকিক ঘটনার সন্ধান পাওয়া যায় তার নানা জীবনী গ্রন্থগুলি থেকে। ভক্তেরা এইসব ঘটনাগুলিকে ঐশ্বরিক লীলা বলে মনে করেন। আবার দার্শনিক বা মনস্তাত্ত্বিকরা এই ঘটনাগুলিকেই বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। যাই হোক, সত্য অসত্য পরে বিচার করা যাবে। আপাতত ঠাকুরের বিবাহের আগের কিছু অলৌকিক ঘটনা বলি, যেগুলো বর্তমানে প্রায় কিংবদন্তির আকার নিয়েছে। প্রথম ঘটনা, রামকৃষ্ণদেবের জন্মের বহু আগে থেকেই নানা অলৌকিক পূর্বাভাস তার মা বাবা বুঝতে পারতেন। 1835 সালে রামকৃষ্ণদেবের পিতা গয়ায় যান তীর্থের উদ্দেশ্যে। সেখানেই তার স্বপ্নে আসেন শ্রীহরি বিষ্ণু। স্বপ্নেই নাকি তিনি বলেন, তার এক অংশ ক্ষুদিরাম এবং তার স্ত্রী চন্দ্রমণি দেবীর গর্ভে জন্ম নেবে। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে ফিরে আসেন এবং তার স্বপ্নের কথা স্ত্রীকে বলেন। এদিকে চন্দ্রমণি দেবীও জানান, তিনিও একদিন শিবলিঙ্গে জল ঢালার সময় লক্ষ্য করেন শিবলিঙ্গ থেকে একটি জ্যোতি তার গর্ভে প্রবেশ করছে। এর ঠিক এক বছরের মাথায় রামকৃষ্ণদেবের জন্ম হয়। দরিদ্র আর ধর্মনিরপেক্ষ চট্টোপাধ্যায় পরিবার শ্রীহরি বিষ্ণুর পরম ভক্ত, তাই তাদের চতুর্থ ও শেষ সন্তানের নাম রাখলেন গদাধর। দ্বিতীয় ঘটনা, গদাধরের বয়স 6 কি 7। বন্ধুদের সাথে খেলতে খেলতে গদাধর ওরফে গদাইয়ের চোখ চলে যায় আকাশের দিকে। কালো মেঘের মধ্যে দিয়ে এক ঝাঁক বককে উঠতে দেখে ভাবান্বিত হয়ে পড়েন গদাধর। আর কিছুক্ষণের মধ্যেই মূর্ছা যান। কিন্তু জ্ঞান ফেরার পর দেখা যায় সে একেবারেই স্বাভাবিক হয়ে গেছে। ভক্তরা একেই ঠাকুরের প্রথম ভাবসমাধি বলে মনে করেন। তৃতীয় ঘটনা, রামকৃষ্ণদেব যখন 8 বছরের, তখন প্রতিবেশীদের সাথে কামারপুকুরের কাছেই আনুর গ্রামে বিশালাক্ষী দেবীর পুজো দিতে যাবার সময় হঠাৎ পুনরায় অচৈতন্য হয়ে পড়েন। তখন নাকি রামকৃষ্ণদেব মা বিশালাক্ষীর নাম গান করছিলেন। অচৈতন্য অবস্থাতেই তার দুচোখ বেয়ে জল গড়তে থাকে। অসহায় গ্রামবাসীরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন এবং মাকে স্মরণ করতে থাকেন। এর কিছুক্ষণ পরেই স্বাভাবিক হয়ে যান গদাই। চতুর্থ ঘটনা, গদাধরের বাল্যকালে একবার শিবরাত্রির সময় গ্রামের সীতারাম পাইনের বাড়িতে মহাদেবের মহিমাসূচক যাত্রার আয়োজন হয়েছে। কিন্তু যেদিন যাত্রা হবে সেদিনই দেখা গেল শিবের ভূমিকায় যে ছেলেটি অভিনয় করবে সে আসেনি বা আসতে পারেনি। সবার অনুরোধে শিবের ভূমিকায় অভিনয় করতেন রাজি হলেন গদাধর। কিন্তু শিবের পোশাক পরে মঞ্চে অবতীর্ণ হওয়ার পরেই পুনরায় ভাব সমাধিতে চলে যান শ্রী রামকৃষ্ণদেব এবং আবার তার দুচোখ বেয়ে জল পড়তে থাকে।
এই রকমভাবেই সকাল হয়ে যায় এবং ঠাকুর আস্তে আস্তে নিজের জ্ঞান ফিরে পান। পঞ্চম ঘটনা, ঠাকুর যখন dakhineshwar মন্দিরের প্রধান পুরোহিত নির্বাচিত হলেন, তখন একদিন maavabatarini র দেখা না পেয়ে তিনি বলির খড়গ তুলে নিয়ে আত্মাহুতি দেবেন বলে মনস্থির করলেন। আর ঠিক তখনই জগন্মাতার এক অদ্ভুত রূপ দর্শন করলেন তিনি। তিনি প্রত্যক্ষ করেন এক আশ্চর্য জ্যোতির্পুঞ্জ 10 দিক আলোয় আলোকিত করে ফেলেছে, আর সেই জ্যোতির্পুঞ্জ থেকে অন্তহীন ঢেউ উঠছে। ঠাকুর সঙ্গে সঙ্গেই সংজ্ঞাহীন হয়ে পড়েন। পরে জানা যায় সেই অবস্থায় তিনি নাকি মা ভবতারিণীর কোলে মাথা রেখে পরম শান্তিতে ঘুমাচ্ছিলেন। ষষ্ঠ ঘটনা, এটাও dakhineshwar মন্দিরেরই ঘটনা। রামকৃষ্ণদেব একদিন মন্দিরে ভক্তি সহকারে মায়ের পুজো করছিলেন। সেখানে ranirashmoni, মথুরবাবু সকলেই উপস্থিত। হঠাৎ করেই ঠাকুর রানীকে এক চড় মারলেন। তারপর বললেন, মায়ের কাছে এসেও সম্পত্তির চিন্তা। ঠাকুরের এইরূপ আচরণে সকলেই অবাক হয়ে গেলেন। কিন্তু রানীমা বললেন, ঠাকুর ঠিক করেছেন। আসলে তিনি মন্দিরে মায়ের সামনে বসেও পুজোয় মন বসাতে পারছিলেন না। একটি মোকদ্দমার কথা বারবার তার মাথায় ঘুরপাক খাচ্ছিল। এই কথা শুনে সকলেই অভিভূত হয়ে গেলেন এবং এরপর চারিদিকে রামকৃষ্ণদেবের মহিমার কথা ছড়িয়ে পড়ল। সপ্তম ঘটনা, dakhineshwar মন্দিরের অন্যতম পৃষ্ঠপোষক মথুরামোহন বিশ্বাস বা মথুরমোহন বিশ্বাস একবার ঠাকুরের কাছে আবদার করেন, ঠাকুরের যেরকম ভাবসমাধি হয় তেমনই অভিজ্ঞতা তিনিও লাভ করতে চান। রামকৃষ্ণদেব মথুরবাবুকে অনেক বোঝানোর চেষ্টা করেন যাতে তিনি এই ভাবসমাধির জেদ ছেড়ে দেন, কিন্তু মথুরবাবু নাছোড়বান্দা, তিনি এই অভিজ্ঞতা পেতেই চান। বাধ্য হয়ে রামকৃষ্ণদেব বললেন, ঠিক আছে, এখন যাও, আমি মাকে বলবো। এর কয়েকদিন পরেই হঠাৎ সমাধিস্থ হন মথুরবাবু। তার চোখ থেকে অবিরাম জল বেরোতে থাকে। সেই অবস্থাতেই মথুরবাবু ঠাকুরের পা জড়িয়ে গদগদভাবে বললেন, এ কি করলে ঠাকুর, আমার যে বিষয়কর্মতে আর মনই বসে না, আমায় এর থেকে মুক্তি দাও। ঠাকুর জোরে জোরে হাসতে লাগলেন আর বললেন, আগেই বলেছিলাম ভাবসমাধি সকলের জন্য নয়। অষ্টম ঘটনা, একবার ঠাকুরের খুড়তুতো দাদা হলধারী কোনো কারণে ঠাকুরের উপর প্রচণ্ড রেগে গিয়ে তাকে অভিশাপ দেন, তোর মুখ দিয়ে রক্ত উঠবে। তার কয়েকদিন পরেই সত্যি সত্যি ঠাকুরের মুখ দিয়ে রক্তপাত শুরু হয়। ফলে সকলেই আতঙ্কিত হয়ে পড়লেন, এমনকি হলধারীও। শেষ পর্যন্ত এক বয়স্ক ও অভিজ্ঞ সাধু হঠাৎ কোথা থেকে এসে ঠাকুরকে পরীক্ষা করে বললেন, আসলে হঠযোগ সাধনার চরম অবস্থা জড়সমাধিতে পৌঁছে গিয়েছিলেন রামকৃষ্ণ, ফলে সুষুম্নাদ্বার খুলে গিয়ে রক্ত মাথায় উঠে যাচ্ছিল। এই অবস্থায় রক্ত মুখ দিয়ে না বেরিয়ে গেলে রামকৃষ্ণের জড়সমাধি আর ভাঙত না। নিজের অভিশাপ বরে পরিণত হয়েছে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললেন হলধারী।
তো বন্ধুরা, আজ ঠাকুর রামকৃষ্ণদেবের ৮টি অলৌকিক ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অনেক মানুষের সাথে এই ভিডিওটাকে শেয়ার করো, যাতে তারাও রামকৃষ্ণদেবের অলৌকিক ঘটনাগুলি জানতে পারেন। আজকে এই পর্যন্তই। প্রণাম।